Hello friends, welcome to Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে চাইনিজ ভেজিটেবল করে দেখাবো। তাহলে চলুন এই চাইনিজ ভেজিটেবল করতে কি কি উপকরণ লাগে আমরা দেখে নিই। আমি ছোট একটা পেঁপে অর্ধেকটি নিয়েছি, এভাবে পাতলা করে স্লাইড করে কেটে নিয়েছি। আমি একটি ফুলকপির অর্ধেকটা নিয়েছি, ফুলকপিটা এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। পাঁচ ছয়টি শিম নিয়েছি, আপনারা চাইলে বরবটিও ইউজ করতে পারেন। আমি একটি টমেটো টুকরা করে কেটে নিয়েছি। পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। একটি গাজর এভাবে স্লাইড করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকেও আমি সবজির স্টাইলে কেটে নিয়েছি। একটি ডিম নিয়েছি, হাফ টিস্পুন আদা পেস্ট, হাফ টিস্পুন রসুনের পেস্ট, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, বেকিং পাউডার এক টেবিল চামচ বেকিং পাউডার আমি পানিতে গুলে পরে ইউজ করব, এক টেবিল চামচ সয়াবিন তেল ইউজ করব। এখন আমি সবগুলো সবজিকে একসাথে অল্প পরিমাণ লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব। আমি আগে চুলায় একটি পাত্রে পানি বসিয়ে নিয়েছি। পানিটা ফুটে এলে আমি এক এক করে সবগুলো সবজি দিয়ে দিব। উঠেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিব। আমি হাফ স্পুন লবণ দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে আসলে আমি ফুলকপিটা দিয়ে দিব। আমাদের এই সবজিগুলা অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি একটি ছাঁকনিতে ছেঁকে নিব। আর যে পানিটা দিয়ে আমি সবজিটা সিদ্ধ করেছিলাম সেই পানিটা আমি রেখে দিব। সবজিতে যদি পানি ইউজ করতে হয় আমি সেই পানিটা ইউজ করব। এখন আমি সিদ্ধ সবজিগুলো পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিব। এখন আমি আগে এক স্পুন তেল দিয়ে ডিমটাকে ভেজে নিব।
ডিমটাকে এভাবে নেড়ে চেড়ে আমি ভেঙে দিব। আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিব। রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে দিব। তো আমি ভেজে নিব। এবার আমি টমেটোগুলো, কাঁচামরিচগুলো দিয়ে দিব। এগুলোকে একটু ভেজে নিব। এবার আমি এখন আমি সবজিগুলো দিয়ে দিব। ডিমটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর অল্প পর্যাপ্ত পরিমাণ একটু পানি দিয়ে দিব। এখন আমরা হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, এক টিস্পুন বেকিং পাউডার আমি পানিতে গুলে নিয়েছি, এটা আমি দিয়ে দিব। এখন হাই হিটে চার থেকে পাঁচ মিনিট সবজিটাকে রান্না করতে হবে। আমাদের চাইনিজ সবজিটি হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব।
তৈরি হয়ে গেছে বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে চাইনিজ সবজি। তো এই সবজিটি আপনারা আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, আপনারা বাসায় খুব ইজিতেই রান্না করতে পারবেন। আর আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এই চাইনিজ সবজি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। Bye bye.